জামা প্যান্ট পরে রেডি, এখন যাব আমি ডিউটিতে। সঙ্গে যাবে আমার একটা টুপি। ব্যাস রেডি হয়ে গেলাম, এখন আমি ডিউটিতে যাব। আর যাবে আমার মোবাইল, মোবাইলটা চার্জে বসানো ছিল, 75% চার্জ হয়েছে। চলো, এই হচ্ছে আমার মোবাইল। 2টো 6 বাজে, 3:30 থেকে আমার ডিউটি। বাসে টাইম লাগে যেতে, এই জন্য আগে আগে বেরোলাম। তো আমি এখন মেইন রোডে চলে এসেছি, মেইন রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে। মেইন রোডে চলে এসেছি, বাস স্ট্যান্ড সামনেই বাস স্ট্যান্ড। আর এই যে পাশে মেট্রোর কাজ চালু হচ্ছে। বাসে বসে গেছি। সব থেকে পিছের সিটে বসছি আমি, একদম পিছের সিটে। উপরে মেট্রো। বাস থেকে নেমে গেছি, এখন একা একা হেঁটে হেঁটে যাওয়া লাগছে। আর যাবো তোমার আমরা ওই বিল্ডিংটা যাব। আমি চলে এসেছি, আমি আমার কাজের জায়গায় চলে এসেছি। পিছের বিল্ডিংটাই হচ্ছে আমার হোটেল, আমি এখানেই কাজ করি। ডিউটির সময় হয়ে গেছে, 3টে বাজে। এই যে বিল্ডিংয়ে যাচ্ছি ধীরে ধীরে আমি। এই হচ্ছে আমাদের বিল্ডিং।
मैं जा रहा हूँ, मैं आ रहा हूँ।
আরে আরে এই সিঁড়ি, লিফটে আমরা চড়বো না। अरे वो लड़का कैसे देख रहा था कैमरा, ऐसे आग डाल के। कौन है वो? तुम्हारे साथ ही तो आया। হ্যাঁ চলে এসেছি। ওই রাহুল বসে আছে। জামা পরে নিলাম, পুরো রেডি। এখন আমার কাজ শুরু, ডিউটি। এখন বাজে 4-5টা, चाय पीने का टाइम है। और यहाँ पे सरिया पड़ा रहा है, आइटम से बात कर रहे हैं। अरे ये रहा हमारा चिकने।
चलो आता है।
ऊपर जा रहा है, ये लिफ्ट है हमारा।
তো চাই খাই। ছুটি হয়ে গেল এইমাত্র, নিচে নেমে এসেছি। আর এখানটা কত সুন্দর লাইটিং, সুন্দর একটা ফুল বানায় রাখছে। এই উপরের বিল্ডিংটাই আমি এতক্ষণ ছিলাম। ভিতরে ভিডিও বানানো অ্যালাউড নেই, ভিতরে ভিডিও বানানোর কোনো অ্যালাউড নেই, তাই ভিডিও বানাতে পারি নাই। এই যে বাইরে রাতের বেলা এরকম লাগতেছে, সুন্দর সুন্দর বিল্ডিং কালারিং। এই হচ্ছে 5 star hotel Bettal, the Bettal hotel. রাতের বেলা একা একা যাওয়াই রিস্ক, রাস্তায় কেউ নেই, দেখো আশেপাশে কেউ নেই, ফাঁকা, শুধু একটা কুকুর। ওই সাইডে দুই তিনজন যাচ্ছে বাস। রাস্তা দিয়ে একা একা হাঁটছি, রাস্তা আমার ক্রস করতে হবে, মানে ওই সাইড দিয়ে আমার বাস, আমি এই সাইডে এসে নামছি, এখন ওই সাইডে যেতে হবে। আর ওই চারটে লাইন, একটা দুটো তিনটে চারটে লাইন, ওই যে ওভারব্রিজ, ওভারব্রিজটা পার করে ওই যে বাস স্ট্যান্ড, সেখানে গেলেই তবে আমি বাস পাবো। আর এখান থেকে যাওয়ার কোনো রাস্তা নেই, যাও যদি ঠুকে দেয় কোনো অসুবিধা নেই। দেখো গাড়ি কি স্পিডে সব একসঙ্গে 4-5টা করে গাড়ি যাচ্ছে। রাস্তা দিয়ে একা একা হেঁটে যাচ্ছি, প্রচুর গরম পড়ে গেছে এখন বর্তমানে। আর দেখো বাইকের স্পিড দেখো, এই হচ্ছে ওভারব্রিজ, এই যে দেখতেই পাচ্ছ লাইট উপরে, এইটা ওভারব্রিজ উঠে পার করতে হবে। আর চলে এসেছি ওভারব্রিজের উপরে, আর এই যে ওভারব্রিজের উপরে ওই যে বাস স্ট্যান্ড। ওভারব্রিজের উপরটা দেখো কত সুন্দর সাফ সাফাই, কোনো নোংরা নেই। এই হচ্ছে রাস্তা, এই যে বাস স্ট্যান্ড চলে এসেছে আমাদের বাস স্ট্যান্ড। और क्या हाल है?
ये क्या है, दिवाली बोनस?
मैं हाँ दिवाली बना सही दिया।
ओ भाई साहब,
मैं देख रहा था रात का वीडियो कैसे निकालते हैं गोप्रो।
ये बहुत ही बढ़िया दिवाली का बोनस आया आपका।
अरे दो डब्बा है उसमें,
दो डब्बा, एक रसगुल्ला, एक गुलाब जामुन।
एक वाइट वाला और एक काला वाला।
अच्छी बात है ना, कंपनी दे तो रही है कम से कम।
अरे दे रहे कितना, ये 250 का पैकेट है, 250 रुपये का पैकेट है। ये हल्का बोनस सस्ता वाला है।
सस्ता वाला पकड़ा दिया यार।
এই যে বাস স্ট্যান্ড, নাম হচ্ছে গণেশ মন্দির পঞ্চকুটির।
আমাদের বাস আসবে এক্ষুনি। বাস দেখা যায় মোবাইলে, মোবাইলে অ্যাপস আছে, আমাদের দেখাচ্ছে অ্যাপসে দেখা যায় বাস। তো এই গেল বাসের নাম্বার আছে, আমার বাস হচ্ছে 396 এইটা। এই দেখো সব দেখাচ্ছে। আমি যে স্ট্যান্ডে দাঁড়ায় আছি এইটা পঞ্চবটির গণেশ মন্দির। আসতে 4 মিনিট সময় লাগবে, 4 মিনিটের মধ্যে আসছে বাস। তো আমাদের বাস এক্ষুনি আসবে, এই সাইডে বাসগুলো আসবে, উপরে মেট্রো চলে এসেছে। এই যে বাস, এই যে লাল লাইট, এই যে বাস চলে এসেছে, এই যে উপরে নাম উঠেছে, বাস চলে এসেছে। এই হচ্ছে বাস, এসি বাস। এই যে উপরে হাওয়া আসে এখান দিয়ে, হাওয়া আসছে ঠান্ডা ঠান্ডা। টুং টুং। DMart shopping mall, ওই তো ডিমার্ট শপিং মল এটা। এখন আমরা নামবো, দরজা খুলবো অটোমেটিক। দরজা অটোমেটিক খুলবে, তো চলো যাই। থেকে নামা হয়ে গেছে, এখন আরও 15 মিনিট হেঁটে হেঁটে যেতে হবে, 15 মিনিট। রাস্তায় কোনো লোকজন নেই। প্রায় চলে এসেছি রুমে, আর একটু বাকি আছে। কীরকম উঁচু, ধীরে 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 উঁচু পাহাড়ের উপরে উঠতে হবে আমার, এত হাইট। আর এই যে লাইটিং সব পুরো মুম্বাই শহর। আর এই হচ্ছে আমাদের মন্দির। এই দেখো চারিদিকে সব লাইটিং ফাইটিং, সব শহর। এই তো রুমে চলে এসেছি। এই যে রুমের দরজা, এই হয় দুইজন শুয়ে আছে, দুজন শুয়ে আছে, লাইট জ্বালাবো না। Good night.